সবাইকে স্বাগত। আপনারা যারা বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে আবেদন করেছেন, পদের নাম হচ্ছে বিলিং সহকারী। আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হবে। সর্বপ্রথম এমসিকিউ হবে, সর্বশেষ একদম শর্ট করে প্রশ্নের ভিতরে একদম শর্ট করে লিখিত পরীক্ষা হবে। এটা কিন্তু বেশি গুরুত্বপূর্ণ না, সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এমসিকিউ পরীক্ষাটা। আপনাদের জন্য এমসিকিউ পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সেম প্যাটার্নে আমরা একটি চূড়ান্ত সাজেশন তৈরি করেছি এবং আজকে একটি প্রশ্ন প্যাটার্ন নিয়ে এসেছি। কোন কোন বিষয় কোন কোন টপিক থেকে প্রশ্ন আসবে সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন এবং পরীক্ষায় পাশ করতে পারবেন। আমি সকল কিছু খুব সুন্দরভাবে দেখিয়ে দেব। সর্বপ্রথম বলে রাখি, যে প্রশ্ন প্যাটার্নটি নিয়ে এসেছি এই প্যাটার্ন থেকে 25 থেকে 30 নাম্বার অনায়াসে কমন পাবেন এবং কি একটি চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে শর্ট করে পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সেম প্যাটার্নে আমাদের সাজেশনটি তৈরি। ইনশাল্লাহ আমাদের সাজেশনটি পড়ে পরীক্ষা দিতে গেলে আপনি উত্তীর্ণ হয়ে যাবেন। আমাদের সাজেশনটি এমসিকিউ প্লাস লিখিত, এমসিকিউ প্লাস লিখিত পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং কার্যকর। 100% হুবহু কমন পাবেন এই চূড়ান্ত সাজেশন থেকে। অবশ্যই প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন। এখানে রয়েছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, পদের নাম হচ্ছে বিলিং সহকারী, সময় থাকবে 60 মিনিট, পূর্ণমান হচ্ছে 60। সর্বপ্রথম যে প্রশ্নটি রয়েছে 1 নম্বরে, সুশিক্ষিত লোকই মাত্র স্বশিক্ষিত উক্তিটি কার? খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে প্রমোদ চৌধুরী। আমাদের সাজেশনটি খুবই গুরুত্বপূর্ণ, যারা বিভিন্ন চাকরির কারণে, বিভিন্ন পরীক্ষার কারণে এবং কি বিভিন্ন কাজের কারণে পড়তে পারেন না, শুধু তারাই আমাদের সাজেশনটি সংগ্রহ করবে ইনশাল্লাহ। আমি বলে রাখি 100 টাকা কিন্তু বড় কথা না, আপনি পরীক্ষায় পাশ করতে পারবেন, বুঝতে পারবেন সকল কিছু A to Z আমাদের সাজেশনে পেয়ে যাবেন। আর BREBর বিগত সালের প্রশ্নগুলো এক্সট্রাভাবে ফ্রিতে পেয়ে যাবেন যারা সাজেশন নেবেন। এখানে সর্বপ্রথম দিয়েছে বাংলা থেকে, তারপরে দেখেন আমি আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি, আর বাকি প্রশ্নগুলো আপনারা দেখে নেন খুব সুন্দরভাবে। বাংলা সাধারণ জ্ঞান এতটুকু কিন্তু বাংলা, হ্যাঁ বাংলা থেকে দিয়েছে। যেমন বীরবল কার ছন্দনাম, খুবই গুরুত্বপূর্ণ। বীরবল কার ছন্দনাম খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে প্রমোদ চৌধুরীর। এখানে বাংলা থেকে দিয়েছে, এখানে ইংলিশ থেকে শুরু হয়েছে, ইংরেজি থেকে দিয়েছে। ইনকারেক্ট সেন্টেন্স কোনটা আপনারা এখানে বাইর করবেন, ঠিক আছে। এখানে ইংরেজি থেকে দিয়েছে, প্রশ্নের উত্তরগুলো আপনারা দেখে নেন। তারপরে এখানে দেখেন 1 মাইক্রো সেকেন্ড সমান কত, ঠিক আছে, কত সেকেন্ড। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম আরব দেশ কোনটি? খুবই গুরুত্বপূর্ণ কিন্তু প্রশ্নটি, ঠিক না? ঢাকা কত সালে সুবা বাংলা রাজধানী হয়? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ঠিক আছে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আরেকটি প্রশ্ন রয়েছে, বাংলাদেশের সর্বোচ্চ জাতীয় বেসামরিক পদক কোনটি? সেটা হচ্ছে স্বাধীনতা পদক। বাংলাদেশ সর্বোচ্চ জাতীয় বেসামরিক পদক কোনটি? এখানে থাকতে পারে বাংলাদেশে সর্বোচ্চ, হ্যাঁ, জাতীয় পদক কোনটি, এটাও থাকতে পারে কিন্তু, হ্যাঁ। তারপরে গণিত থেকে দেখেন এখানে দিয়েছে প্রশ্নগুলো।
তাই বলি অবশ্যই আমাদের সাজেশনটি প্রত্যেকে সংগ্রহ করবেন, ঠিক আছে? প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।